আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় শিক্ষার্থীরা, Boss of ICT and Mathematics YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। যারা সহজভাবে সঠিক নিয়মে সাধারণ গণিতের অঙ্ক শিখতে চাও তারা আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, যেন সবার আগে তোমরা আমার এই ভিডিওটি পেয়ে যাও। আজকে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের বীজগণিতিক রাশির Type 5 এর অঙ্কগুলো সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা অঙ্ক শুরু করি। এক নম্বর অঙ্ক এখানে আছে x সমান 3 + 2 √2 হলে x6 + 1/x6 এর মান নির্ণয় করো, তাই না? এটা কিন্তু 6 এর অঙ্ক, তাই না? তো 6 আমরা কিভাবে পাই? যদি আমরা এ কিউরে স্কোয়ার করি তাহলে কত হয়? 3 দুগুণই কত হয়? 6 হয়, তার মানে a6 হয়, তাই না? পাওয়ার পাওয়ার কিন্তু গুণ হয়, পাওয়ার পাওয়ার কি হয়? গুণ হয়। তো চলো প্রথমত কি আছে, x এর মান আছে। তাহলে আমাদের প্রথম কাজ কি, আমরা এর আগে যে ক্লাসগুলো দিছি সেখানে কিন্তু এই অঙ্কগুলো খুব সুন্দরভাবে এই x এর মান দেওয়া থাকলে কিভাবে 1/x এর মান বের করতে হয় সেগুলো শেখানো হয়েছে, ঠিক আছে? তো যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা আগের ক্লাসগুলো দেখে এই ক্লাসটি করবে ইনশাআল্লাহ। তো চলো এক নম্বরে আছে, এক নম্বর কি দেওয়া আছে এখানে? দেওয়া আছে x সমান কত? 3 + 2 √2, তাই না? এটা আমাদের দেওয়া আছে। তো আমাদের প্রথম কাজ যেন কি, প্রথম কাজ 1/x এর মান বের করা, তাই না? তাহলে দুপাশে উল্টো দিয়ে এর নিচে মনে মনে 1 আছে, 1/x সমান কত? 1/3 + 2 √2, তাই না? তো এরপরে আমরা কি করছিলাম, নিচেই a square minus b স্কয়ারের সূত্র বানাবো। তো a square minus b স্কয়ারের সূত্র কি? A plus b into a minus b। এই যে আমাদের এখানে আছে a plus b আছে, তাই না? A plus b into a minus b। তো আমরা a minus b দ্বারা নিচে গুণ করলাম, এখন উপরেও গুণ করা লাগবে। যদি আমরা 1 এর সাথে গুণ করি তো এটাই হয়, তাই না? তাহলে 3 মাইনাস 2 √2, ঠিক আছে?
তাহলে উপরে যা আছে তাই থাকলে 3 minus 2 root 2 by a plus b into a minus b, সূত্র কি আমার a square minus b square, তাই না? তো এখানে আছে 3 minus 2 root 2 by, যদি আমরা 3 রে স্কয়ার করি তাহলে কত হয় 9, আর 2 রুট 2 রে স্কয়ার করলে কত হবে 2 রে স্কয়ার করলে 4, আর স্কয়ারের রুট কেটে কত হয় 2, তাহলে 4 দুগুণ কত হচ্ছে এখানে 8, তাহলে 9 থেকে 8 বাদ দিলে কত হয় যেন 1, তা সব সংখ্যার নিচে 1 থাকে বিধায় আমরা আর 1 দেবো না। তাহলে এখানে কত হবে 3 মাইনাস 2 রুট 2, এই যে আমাদের 1 বাই এক্স এর মান পেয়ে গেলাম। তো আমাদের এই অঙ্কের মাঝখানে কি ছিল, প্লাস ছিল, যেহেতু প্লাস ছিল সেহেতু আমরা প্রথম কি করব, x plus 1 by x এই মানটা বের করে নেব। এই যে x plus 1 by x এই মানটা আমরা আগে বের করব। তাহলে এই দুটো মান আমরা যোগ করি, এটা হচ্ছে আমার x এর মান, এটা আমার 1 বাই x এর মান, যোগ করলে কি হবে, অতএব x plus 1 by x সমান x এর মান কত 3 plus 2 root 2 plus 1 by x এর মান কত 3 মাইনাস 2 রুট 2। আচ্ছা 3 আর 3 কত হচ্ছে 6, প্লাস 2 রুট 2 আর মাইনাস 2 রুট 2 বাদ চলে গেল। তাহলে এটা কিন্তু আমাদের x plus 1 by x এর মান, তাই না? তাহলে খেয়াল করো আমাদের 6 এর মান বের করতে বলেছে, তো আমরা প্রথমত কি করব, প্রথমে ঘন করব, তারপরে কি করব, ওরা আমরা বর্গ করব, করলে আমরা কিসের মান পেয়ে যাব, 6 এর মান পেয়ে যাব, তাই না? তো এখানে কি ছিল, এই যে আমার ছিল আছে x plus 1 by x সমান কত, কত পাইছি 6। তো দু পাশে হয় প্রথমে ঘন করব তারপরে বর্গ করব, আর নয় প্রথমে বর্গ করব তারপরে ঘন করব, ঠিক আছে? তো আমরা প্রথমে ঘন করে দিই, তাহলে এখানে ছিল x plus 1 by x, এই যে ঘন করে দিলাম, দু পাশে ঘন করলাম। তো এটার আমরা a ধরবো, এটার আমরা b ধরবো, a plus b whole cube. তো আমাদের a plus b whole cube সূত্র যেন কি ছিল, এই যে a plus b whole cube সমান কি ছিল a cube plus b cube plus 3ab into কি ছিল a plus b, তাই না? এই সূত্র আমরা বসাবো, এই যে a cube plus b cube, এখানে কিন্তু b মানে 1 by x, a cube plus b cube plus 3ab into কি a plus b, a plus b, তাই না? 6 রে কিউব করলে কত হয়, 6 রে কিউব করলে কত হয়, সবাই ক্যালকুলেটর হাতে নাও, 6 রে কিউব করলে 216 হয়, কত হয় 216, এই যে 216, 16। তো এখানে কি আছে? এক্স কিউব প্লাস ওয়ানের কিউব করলে কত হবে? ওয়ান, আর এক্স কিউবের কিউব করলে কত হবে? এক্স কিউব, তাই না? প্লাস থ্রি, এটা কিন্তু পুরোটা গুণ আকারে আছে। তো আমাদের এক্স এক্স কেটে গেল, ইন্টু এই যে প্লাসের মান কত? এই যে প্লাসের মান সিক্স, সিক্স সমান কত? 216। তো আমাদের এখানে আছে x cube plus one by x cube সমান কত হবে? 216। আর এখানে 3 6 কত আছে? 18, প্লাস 18 ওই পাশে গেলে কি হবে? মাইনাস 18, তাই না? তো এখানে আছে x six x cube plus one by x cube সমান কত? 216 থেকে 18 বাদ দিলে কত? 198, তাই না? তো আমরা কিউ এর মান পেয়ে গেছি। এখন যদি আমরা এটাকে বর্গ করি তাহলে 3 দুগুণ কত হবে না? 6 হয়ে যাবে না। এই যে আমাদের সেই 6 এর মান পেয়ে যাবেন, তাই না? তো দু পাশে এটা বর্গ করে দিই, x cube plus one by x cube, দু পাশে বর্গ করলাম এই যে। তাহলে এটুকু লেখা কি এখানে লিখতে পারো উভয় পক্ষকে বর্গ করে। তাহলে এটার আমরা এ ধরি, এটার আমরা বি ধরি, a plus b whole square. তো a plus b whole square সূত্র কি? A plus b whole square সমান কি? A square plus 2ab plus কি বি স্কয়ার, তাই না? আচ্ছা, তাহলে এটা আমাদের এ, এটা আমাদের b, a plus b whole square, এই যে a square plus 2ab plus b square, তাই না? তো আমাদের 198 স্কয়ার করলে কত হয়? 198 স্কয়ার করলে 39204, কত হয়? 39204, তাই না? তাহলে এটা কি আছে? এই যে পাওয়ার পাওয়ার গুণ হয় 3 দুগুণই 6 প্লাস এক্স কিউ এক্স কিউ কেটে গেল, তাই না? এটা বসাই, ওয়ানের স্কয়ার করলে কত হয়? 1, আর এক্স কিউ এর স্কয়ার করলে কত হবে? এক্স সিক্স সমান এখানে ছিল 3900, 39204, আর প্লাস টু এর পাশে গেলে কি হবে? মাইনাস টু, অতএব x six plus one by x six সমান কত হবে? 39204 থেকে 2 বাদ দিলে কত হবে? 39202। এই যে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছো, অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, তাই না? তো মুছে দিই। পরের অঙ্কটা কি আছে আমাদের? 2 নম্বর অঙ্ক আমাদের কি আছে এখানে?
এই যে তাহলে এক নম্বরটা আমরা মুছে দিই। দুই নম্বরটা আছে এ সমান √6 প্লাস √5 হলে এ 12 মাইনাস 1 বাই এ 6 এর মান নির্ণয় করো। তো আমি আগের ক্লাসগুলোতে বলছিলাম যে যদি এটা লসাগু করা থাকে তবে নিচেই যেটা থাকবে সেটার অঙ্ক, নিচে 6 আছে মানে এটা 6 এর অঙ্ক, কিন্তু এখানে কত আছে? আগের অঙ্কটা এখানে কি ছিল? প্লাস ছিল, কিন্তু এই অঙ্কটা এখানে কি আছে? মাইনাস আছে, তাই না? এই অঙ্কটা কি আছে এখানে? মাইনাস আছে। আমরা কয়েকটি অঙ্ক এখানে খেয়াল রাখবো। এই যে a square minus b square R a4 minus b4 R a6 minus b6, এই অঙ্ক, এই তিনটে অঙ্কের ক্ষেত্রে আমরা এদেরকেই ভাঙাইতে ভাঙাইতে আসবো, ঠিক আছে? এই তিনটে অঙ্ক সবাই খেয়াল রাখতে হবে, এদেরকে আমরা কি করব? ভাঙাতে ভাঙাতে আসবো। তো প্রথমত আমাদের কাজ কি? এ সমান কত আছে? √6 প্লাস √5। প্রথম কাজ কি আমাদের? 1 বাই এ বের করা। তারপরে কাজ কি? এখানে মাইনাস আছে, আমি বলছিলাম কি এই তিনটে অঙ্কের ক্ষেত্রে আমাদের প্লাসের মান এবং মাইনাসের মান দুটো মানই লাগবে, ঠিক আছে? তো প্রথমত আমরা এখানে 1 বাই এর মান বের করব, তারপরে কি একবার যোগ করবো আর একবার কি বিয়োগ করব, তাহলে আমাদের সেই প্লাসের মান আর মাইনাসের মান পেয়ে যাবো, ঠিক আছে? তারপরে আমাদের অন্য কাজ। তো এখানে দেওয়া আছে এ সমান কত? √6 প্লাস √5। তো আমরা 1 বাই এর মান বের করে নিই, দু পাশে উল্টো দিই, এখানে আছে 1 বাই এ, এর নিচে মনে মনে 1 আছে, তাহলে কি হবে? 1 বাই √6 প্লাস √5, তাই না? তো আমরা কি করবো এখন? নিচে a square minus b স্কয়ারের সূত্র বানাবো। A square minus b square সূত্র কি? A plus b into a minus b, তাই না? এই যে a plus b into কি? a minus b, ঠিক কি না? আচ্ছা, তো আমরা এই যে a minus b দ্বারা নিচে গুণ করলাম, এখন উপরেও গুণ করা লাগবে। উপরে ওয়ানের সাথে গুণ করলে তো এটাই হবে, তাই না? √6 মাইনাস √5, ঠিক আছে? তাহলে আমাদের উপরে আছে √6 minus √5 by a plus b into a minus b, সূত্র কি আমাদের? চিরকাল a square minus b square, ঠিক আছে? তো আমাদের উপরে আছে √6 মাইনাস √5 বাই স্কয়ার আর রুট কেটে 6 আসছে, স্কয়ার আর রুট কেটে কত আসছে? 5 আসছে। তো 6 থেকে 5 বাদ দিলে কত হয়? 1 হয়, 1 তো আর দেওয়া লাগে না, তাহলে উপর কত থাকছে? √6 মাইনাস √5। এই যে এটা আমাদের কিসের মান? 1 বাই এর মান। তো কি বলছিলাম, এই তিনটে অঙ্কের ক্ষেত্রে আমাদের প্লাসের মান এবং মাইনাসের মান দুটো মানই লাগবে। তো আমরা এখন এই দুটোরে যোগ করি, এই যে এই দুটোরে আমরা কি করবো এখন? যোগ করব, যে a plus 1 by a সমান এর মান কত? √6 প্লাস √5 প্লাস এই যে খোলের প্লাস 1 বাই এর মান কত? √6 মাইনাস √5। তো একটা √6 আর একটা √6, কয়টা √6 হয়? দুটো √6 প্লাস √5 আর মাইনাস √5 বাদ চলে গেল। তো এবার আমরা মাইনাসের মানটা বের করি, a minus b সমান, তো এর মান কত?
Root 6 plus root 5, এই যে খোলের মাইনাস, এই যে মাইনাস ওয়ান বাই এর মান কত? ওয়ান বাই এর মান আছে, আমরা কিন্তু মাইনাসের পরে এই মানটা এখন বসাবো, তাই না? মাইনাসের পরে বসালে কি হবে? চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তো এখানে হবে কত? রুট 6, এখানে ছিল মাইনাস, এখন কি হবে? প্লাস রুট 5। তো প্লাস রুট 6 আর মাইনাস রুট 6 বাদ চলে গেল, একটা রুট 5 আর একটা রুট 5, কয়টা রুট 5 হয়? দুটো রুট 5। এই যে আমাদের কাঙ্ক্ষিত প্লাসের মান, এটা আমাদের কি মাইনাসের মান, তাই না? তো আমি কি বলছিলাম, এই যে এটা আমাদের মূলত 6 এর অঙ্ক, খোলে মাইনাস থাকলে এদেরকে ভাঙাতে ভাঙাতে আসবো, ঠিক আছে? এই যে যেহেতু এদেরকে ভাঙাতে ভাঙাতে আসবো, সেহেতু আমরা এখন লিখবো প্রদত্ত রাশি। কি লিখবো? প্রদত্ত রাশি। মান নির্ণয় করতে বলেছে। প্রদত্ত রাশি কি আছে? এ 12 মাইনাস 1 বাই এ 6, তাই না? এটা আমাদের আছে। তো আমরা এই এ 6টা দুজনের নিচে দান করে দিই আলাদা আলাদা, তাহলে কি হবে? এ 12 by A 6 minus 1 by কি হবে? এ 6, তাই না? তো এ 6 আর এ 12 কাটলে কি হবে না আমাদের? এ 6 মাইনাস এটা কি হবে না 1 বাই এ 6। তো 6 এ আমরা কিরকম লিখতে পারি? এই যে এরপরে কিউ দিতে পারি, তারপরে স্কোয়ার দিতে পারি, তার মানে কি 3 দুগুণি 6, ঠিক আছে? এই যে এরপরে কিউ, তার উপরে কি স্কোয়ার মাইনাস এরও তাই 1 বাই এরপরে কিউ, তারপরে কি স্কোয়ার, ঠিক আছে? তো এটা আমরা এ ধরবো, এটা আমরা বি ধরবো। তো A square minus B square, A square minus B square সূত্র কি? একটাই সূত্র, A plus B into A minus B, তাই না? এই যে এ প্লাস বি, বি মানে কি আমাদের 1 বাই এ কিউ, তাই না? A plus B into A minus B, এই যে। তো এখানে আছে কিছু সূত্র A cube plus B cube, A cube plus B cube. এই যে এই সূত্রটারে যদি আমরা একটু ঘুরোঘুরি করি তাহলে কি হয় জিনিসটা খেয়াল করো তো, এই সূত্রটা, এই যে এখানে আমাদের ছিল A plus B whole cube সমান কি ছিল? A cube plus B cube plus 3 A B into A plus B. তো এর পরের লাইন আমরা কি লিখতে পারি? যদি আমরা এ টুকে এই পাশে নিয়ে আসি তাহলে জিনিসটা কি হয়? এই যে এটা আমাদের ছিল A plus B whole cube, তো এইটুকুর আগে আমাদের কি আছে এখানে প্লাস, এই পাশে আসলে কি হবে সমান সমান মাইনাস, এই যে মাইনাস 3 a b into কি এ প্লাস বি, তাই না? তো আমি কি করলাম, এটা কিন্তু বাম পাশে আমার ছিল থাকলে, আর এটুকু আমার সমান সমানের ওই পাশে ছিল, এই পাশে আসলাম, তাহলে এখানে প্লাস ছিল, এখন কি হয়ে গেল মাইনাস। তো ডান পাশে আমার কি থাকছে A cube plus B cube, এই যে A cube plus B cube. তাহলে এই যে আমাদের A cube plus B cube এর সূত্র কি এসে দাঁড়াচ্ছে? A plus B whole cube minus 3 B into A plus B. তো আমাদের এই সূত্রটা মুখস্থ করার দরকার নেই, আমরা এই একটা সূত্র মুখস্থ রাখবো, ঠিক আছে? এটা কৌশলে বসাবো। তো কি হবে এখানে যে A cube plus B cube কি হবে এখানে, এই যে A plus B whole cube, এই যে A plus B whole cube minus কি 3ab into a plus b, তাই না? এই যে তো সেম। এখন একটা জিনিস খেয়াল করো, এটুকুর সাথে কিন্তু এটুকু গুণ আছে, যেহেতু খোলে মাইনাস থেকে যাচ্ছে, এখানে কিন্তু একটা সেকেন্ড ব্র্যাকেট হবে অবশ্যই, তাই না? আচ্ছা, তো এখানে a cube minus b cube, তো আমাদের a minus b whole cube সূত্র কি ছিল জানো? A minus b whole cube সমান কি ছিল? A cube minus b cube minus 3ab into কি ছিল? এ মাইনাস বি। তো আমাদের যদি বলি a cube minus b cube সমান কি হবে, তো আমাদের এই পাশে যা ছিল তাই থাকলে a minus b whole cube, আর এই যে minus 3ab into a plus b, a minus b, এই পাশে আসলে কি হবে? প্লাস, এই যে plus 3ab into a minus b সমান এ পাশে কি থাকছে আমার? A cube minus b cube, তাই না? এই যে তাহলে আমরা a cube minus b cube জায়গায় কি বসাবো? A minus b whole cube plus 3ab into a minus b। এই যে a minus b whole cube plus 3ab into কি এ মাইনাস বি, ঠিক আছে? তো এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট। তো এবার আমরা মান বসাবো। এই যে এ প্লাস বির মান কত আমাদের? এই যে এ প্লাস বির মান কত? 2√6, এই যে 2√6, এটুকু পাওয়ার কি আছে আমাদের? কিউ আছে। এই যে খোলের মাইনাস এ কেটে গেল, 3 থাকছে, এ প্লাস বির মান কত? 2√6। অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট হবে, কারণ কি? কারণ এটুক আর এই যে এইটুক আর এটুক কি আকার আছে? গুণ আকারে। তো এ মাইনাস বির মান বসাই, এ মাইনাস বির মান কত আমাদের? 2√2, 2√2 না 2√5, তাই না? 2√5, এটুকু পাওয়ার কি আছে? কিউ আছে, এই সেই কিউ প্লাস এ কেটে গেল, 3 থাকছে, এটুকুর মান কত? 2√5। তাহলে সেকেন্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট। এখানে কি আছে আমাদের? 2 রে কিউ করলে কত হবে? 8, আর √6 রে কিউ করলে কত হবে? 6√6। তাহলে এটা আছে 8 ইন্টু 6√6 6, তাহলে জিনিসটা কি আছে? 6টা 48 √6, এই যে 48 √6 মাইনাস এখানে কত আছে? এটা গুণ করলে 3 দুগুণি 6 √6, তাই না? সেম এটুকু এটুকু কত হবে? 2 রে কিউ করলে 8, আর √5 রে কিউ করলে কত হবে? 5 √5। তাহলে জিনিসটা কি আছে? 5 8 40, 40 √5, খোলা আছে প্লাস, এখানে কি হবে? 3 দুগুণে 6 √5, এই যে, তাই না? আচ্ছা, পরের লাইন কি আসছে? যদি আমরা 48টা √6 থেকে 6টা √6 বাদ দিই, 48 থেকে 6 বাদ দিলে কত হয়? 42, 42 √6 গুণ 40টা √5 আর 6টা √5 কটা হয়? 46টা √5। তো 42 আর এই 46 গুণ করলে কত হয়?
42 গুণ 46, 1932, কত হয়? 1932। আর এই রুটের ভিতরে রুটের ভিতরে গুণ হয়, তাহলে রুট আবার 500 কত হবে? 30, ঠিক আছে? তাহলে এটা আমাদের সেই অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। এই বীজগণিতের অঙ্ক যদি তোমরা বুঝে বুঝে করতে পারো তবে খুব সহজ অঙ্ক, তাই না? খুবই সহজ এবং সহজভাবেই তোমরা পরীক্ষার সময় সলভ করতে পারবে। তো আমরা পরেরটায় চলে যাই। পরের অঙ্ক আমাদের কি বলছে? 3 নম্বর অঙ্কটা আছে। এই 3 নম্বর অঙ্ক করলে আমাদের এই টাইপ 5-এর অঙ্কগুলো শেষ হয়ে যাবে, ঠিক আছে? 3 নম্বর কি বলছে? 3 নম্বর, 3 নম্বরের এই উদ্দীপকটা একদম ভিন্ন। এর আগে এই জাতীয় উদ্দীপকের অঙ্ক বেশি একটা আসে না। ও 15 থেকে 16 সালের বোর্ডে কিছু কিছু অঙ্ক আসছিল, ঠিক আছে? এর পরবর্তীতে 20 সাল, 21 সাল, 22 সাল, 23 সাল, 24 সাল এসব কোনো সালেই এই জাতীয় উদ্দীপক আসেনি, ঠিক আছে? এজন্য হয়তো বা তোমরা এই জাতীয় উদ্দীপক আগে দেখোনি। তো জিনিসটা কি আছে? কোন ধনাত্মক সংখ্যা x, কোন ধনাত্মক সংখ্যা কি x, x এর বর্গ, x এর বর্গ, আমাদের ধনাত্মক সংখ্যা আছে x, তাহলে এই যে x এর বর্গ, x এর বর্গ ও তার গুণাত্মক বিপরীত সংখ্যা, তাহলে এর গুণাত্মক x এর গুণাত্মক বিপরীত সংখ্যা মানে 1 বাই x, x এর গুণাত্মক বিপরীত সংখ্যা মানে কি 1 বাই x, তাহলে ও তার গুণাত্মক বিপরীত সংখ্যার বর্গ, এই যে তার গুণাত্মক বিপরীত সংখ্যার বর্গ, ঠিক আছে? বর্গের সমষ্টি, বর্গের সমষ্টি, এই যে সমষ্টি কত 10, এই যে সমষ্টি কত 10, তাহলে এটা কিন্তু আমাদের দেওয়া আছে, ঠিক আছে? এটা আমাদের দেওয়া আছে। তো আমাদের কি বের করতে বলেছে? x6 minus 1 by x6। তো আমি কি বলছিলাম? A square minus b square, a4 minus b4 R a6 minus b6, এই তিনটে অঙ্কের ক্ষেত্রে এই মানরে আমরা ভাঙাইতে ভাঙাইতে আসবো, ঠিক আছে? এবং এই তিনটে অঙ্কের ক্ষেত্রে আমাদের প্লাসের মান এবং মাইনাসের মান দুটো মানই লাগবে, ঠিক আছে? তো আমরা অঙ্ক শুরু করি। 3 নাম্বার, তাহলে জিনিসটা কি হবে? কোন ধনাত্মক সংখ্যা x এর বর্গ, এই যে ধনাত্মক সংখ্যার x এর বর্গ ও তার গুণাত্মক বিপরীত সংখ্যার বর্গের সমষ্টি, তার গুণাত্মক বিপরীত সংখ্যার বর্গের এই যে সমষ্টি কত আছে? 10, ক্লিয়ার? তো এখান থেকে আমরা প্লাসের মান বের করব। প্লাসের মান মানে কি? x plus 1 by x, তাই না? আমরা প্রথমত প্লাসের মানটা বের করে নেব, ঠিক আছে? প্রথমত কিসের মান বের করব? প্লাসের মান, ঠিক আছে? তো a square plus b স্কয়ারের সূত্র কি? a square plus b স্কয়ারের দুটো সূত্র আছে। a square plus b স্কয়ারের কয়টা সূত্র আছে? দুটো সূত্র। এই যে A square plus B square সমান কি A plus B whole square minus 2ab, ঠিক আছে? আর একটা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র A minus B whole square plus 2ab। তো আমাদের যখন এই যে প্লাসের মান লাগবে তখন আমরা এই সূত্র বসাবো, যখন আমাদের মাইনাসের মান লাগবে তখন আমরা এই সূত্র বসাবো, ঠিক আছে? তো আমাদের এই অঙ্কের ক্ষেত্রে প্লাসের মান এবং মাইনাসের মান দুটো মানই লাগবে, তাই না? তো আমরা কি করবো, প্রথমত প্লাসের মানটা বের করে নিই। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কি, এই যে A plus B whole square minus 2ab, এই যে আমরা প্রথমটা বসালাম, তাই না? এই যে প্লাসের মানটা বের করতেছি, সমান কত 10। তাহলে এখানে থাকলে A plus B whole square, x x কেটে গেল, সমান 10, আর মাইনাস 2 এ পাশে গেলে কি হবে প্লাস 2। তাহলে x plus 1 by x সমান কি হবে 12, আর হোল স্কয়ার হলে এ পাশে কি হয় রুট, তাহলে x plus 1 by x সমান কত হবে 12 রুট করলে কত হয়, 12 রুট করলে কত হয় 3 4 12, 2 √3, তাই না? এই যে রুট 12, 2 √3, 2 √3, 2 √3। এই যে আমরা সেই প্লাসের মানটা পেয়ে গেলাম। তো আমি কি বলছিলাম, এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে কি বলছিলাম, এই যে তিনটের ক্ষেত্রে প্লাসের মান মাইনাসের মান দুটো মানই লাগবে। তো আমরা প্রথমত প্লাসের মান বের করলাম, তো আমরা এটা আবার লিখেতে আমরা এখন মাইনাসের মান বের করবো, ঠিক আছে? আবার কি আছে A square plus B square সমান কত আছে 10। তো আমরা প্লাসের সূত্র বসাই প্লাসের মান বের করলাম, এখন মাইনাসেরটা বসাই মাইনাসের মান বের করবো, ঠিক আছে? এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কি A minus B whole square plus 2ab, clear? এবার কত আছে 10। তো এখানে আছে A minus B whole square, x x কেটে গেল সমান, এখানে ছিল 10 আর প্লাস 2 এ পাশে গেলে কি মাইনাস 2। তো A minus B সমান কত হবে 10 থেকে 8 2 বাদ দিলে কত হবে 8, আর হোল স্কয়ার উঠলে এ পাশে কি হবে রুট। অতএব x minus 1 by x, তার মানে এই মাইনাসের মান কত হবে আমাদের 8-এর রুট করলে কত হয় 4 দুগুণি 8, তার মানে 2 √2 হয়, কত হয় 2 √2। যাদের এই যে সাইন্টিফিক ক্যালকুলেটর নেই তারা কিভাবে বের করবে, এই যে √8, আমি একটু শিখিয়ে দিই। √8 আটের এমন দুটো সংখ্যা, এমন দুটো গুণ করতে।